আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা, আলহামদুলিল্লাহ। একদম সহজ একটা রেসিপি, বন রুটি বলতে পারেন, বন স্যান্ডউইচ বলতে পারেন। যেখানে আমি ছিলাম সেখানে আমি এরমই প্রায় এই বন স্যান্ডউইচ আমি ওভেনে বানাইতাম, কিন্তু এখানে আমি চুলোয় বানাই আপনাদের দেখাবো লাগছে। চুলোয় কিন্তু এই বন স্যান্ডউইচগুলো বানানো যায় একদম সহজে। বন রুটিও বলতে পারেন, কোনো সমস্যা নাই, আপনাদের যে যে নামে বলতে পারেন সেই সেই না। কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করি সেই রেসিপিটা পুরো ভিডিওটা দেখতে তাহলে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এটা বানানো খুবই সহজ, আর এর টেস্ট কিন্তু অসাধারণ টেস্ট। আমি কিন্তু এটা চুলায় বানাইছি, আপনারা কিন্তু মাইক্রোওভেনও বানাই নিতে পারেন একদম সহজেই। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন এবং শেয়ার করে দেবেন অন্য মানুষের দেখার জন্য, সবসময় সুযোগ করে দেবেন। লাইক, কমেন্ট এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগে। তাহলে আশা করি আমার এই রেসিপি, ছোট ছোট রেসিপি সবসময় আপনাদের পছন্দ হবে, কেন কি আমি ঘরে উপকরণ থাকা দিয়েই কিন্তু একটা রেসিপি তৈরি করি। দেখুন আমি কিভাবে এই বন স্যান্ডউইচগুলো আমি কিভাবে বানাই, আর এর টেস্ট কিন্তু অসাধারণ টেস্ট পাবেন আপনারা। প্রথম থেকেই আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথম আমি এখানে 1 চামচের মতন ইস্ট নিয়েছি, একটু হালকা কুসুম গরম পানিতে আমি ভিজিয়ে রেখে দেবো জাস্ট 1 মিনিট। এখানে আমি আটা, ফ্রেশ আটা যেটা সেটাই আমি বানাচ্ছি, আপনারা ময়দাও তৈরি করতে পারেন, কিন্তু আমি আটা দিয়েই আপনাদের দেখাই দিচ্ছি। 1 কাপ আটা নিয়েছি আর একটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটা টেস্টের জন্য। এখানে আপনারা লিকুইড দুধও দিতে পারেন। পরিমাণ মতন লবণ আর দিয়ে দিলাম 1.5 চামচের মতন চিনি, একটু মিষ্টি বা সাধারণ। ইস্টটা আমার গলে গেছে, এখন এটা গলানো একটু হালকা একটু আমি গুলিয়ে নিব আবারও, যাতে ভিতরে কোনো ইটি না থাকে। এটা দিয়ে দিব। এখন হালকা কুসুম গরম পানিতে আমি একটা সফট একটা ডো তৈরি করে নেব। এই সফট do তৈরি করার পর তারপরে এটা আমি রেস্টে রেখে দিব, যত সময় আটাটা ফুলে না ওঠে তত সময় কিন্তু রেস্টে রেখে দিতে হবে। তবে অবশ্যই এখানে হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন না। কুসুম গরম পানিতে কি আটাটা ফুলে উঠবে, যত আটাটা আমাদের ফুলতে হবে। এই জন্য আমি 3-4 মিনিট একটু মদে নেওয়া লাগছি, হাতে হালকা একটু তেল মাখাই আমি একটু মদে নেওয়া লাগছি, যাতে আটাটা যতটা সফট হবে আটা ততটাই কিন্তু আটাটা পারফেক্টভাবে ফুলে উঠবে, ততই কিন্তু আপনাদের বন রুটিটা খুব পারফেক্ট হবে। আমি কয়েক মিনিট এরম বোঁদে নিয়েছি, দেখুন তো কত সুন্দর একদম সফট হয়ে গেছে। এখন একটা আমি প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে একটু হিট দিয়ে, যত একটু এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে যাই হোক, তেরমটা ঠান্ডা না, হিট দিয়ে আমি রেখে দিয়েছি ঢেকে। এর ভিতর কিন্তু হয়তো আধা ঘন্টা লাগতে পারে, 40 মিনিটও রাখতে পারে। আমি একটা বুকের একটা মাংস নিয়েছি, 1 পিস নিয়েছি, 1 পিসে যতটা হয় তেটাই কিন্তু আমি এই চিকেন এই বন রুটিটা বানাবো আজকে, বা স্যান্ডউইচ বলতে পারেন। এটা যেখানে আমি ছিলাম সেখানে কিন্তু এটা স্যান্ডউইচই বেশি বলে, স্যান্ডউইচ কিন্তু অন্যরকম, আর স্যান্ডউইচ শর্মা আমি বলে থাকি স্যান্ডউইচ। এখানে আমি দুটো গাজর ব্যবহার করেছি, এই বন রুটিটা এরমটাই দুটো গাজর ব্যবহার করেছি, গাজর অপশনাল। এখানে আপনারা গাজর বদলে আলুও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু টেস্ট পারফেক্ট হবে। আমি সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব, যত সময় পানিটা একদম কিন্তু টেনে নিতে হবে, একদম শুকিয়ে নিব পানিটা আমি।
জানি কোনো পানি আমি ব্যবহার করব না, মানে ফেলিয়ে দেবো না, একদম শুকিয়ে নিয়েছি। দেখুন একদম মানে ঝরঝরা হয়ে গেছে, শুকিয়ে নিয়েছি। এর ভিতরে কিন্তু আমার মাংসটাও কুক হয়ে গেছে এবং গাজরটাই কিন্তু পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে। আর গাজরটা কিন্তু বেশি গলাবো না আমি, গাজরটা আমি হালকা একটু দেখুন তো গলে গেছে, হালকা হাত দিয়ে আমি একটু কেটে নিয়ে এসেছি ছুরি দিয়ে। এখন আর মাংসটা হাত দিয়ে একটু থেতলিয়ে দিব আমি, এটা ছুরির কোনো প্রয়োজন নাই, ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু থেতলে নিতে হবে। আমি দেখুন হাত দিয়ে কীভাবে থেতলে নেবো লাগছি, প্রতি মাংসই এরকমভাবে আমি থেতলে নেব। আর দেখুন একদম যত আমি শুকিয়ে ফেলেছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারও কিন্তু আসছে। এভাবে এইভাবে একবার এই পথে আমার এই রেসিপি দেখে একবার বনরুটি বানিয়ে খেয়ে দেখুন, লাজবাব টেস্ট পাবেন। এখন আমার হয়ে গেছে। এখন আমি চলে যাবো মেন প্রিপারেশনে। এখন আমি একটা যেটা মশলা, সে মশলাটা আমি মাংস যেটা মশলা সেটা তৈরি করে নেব। 1.5 চামচের মতন আমি এখানে মেপেই 1.5 চামচের মতন পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আপনাদের পছন্দ, যারা আপনারা কুচি পেঁয়াজ না দিলে এখানে আপনারা বাটা মশলা ব্যবহার করতে সেটাও ব্যবহার করার কোনো সমস্যা নাই। আমি সব ধরনের মশলা এখানে টুকটাক ব্যবহার করব, আপনারা দেখুন আমি কিভাবে তৈরি করি। হালকা একটু ভেজে নেব, বেশি ভাজবো না, কেন কি শুধু কাঁচা গন্ধ না চলে যাবে এতটুকুই। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ, এই তিনটে জিনিস বাটা একসাথে। আর এখানে দিলাম মরিচে মানে কাঁচা কাঁচা মরিচ, সেটা দিয়ে দিলাম হাফ টি চামচের মতন ব্যবহার করেছি। আমি পরিমাণ মতন মশলা ব্যবহার করেছি, পরিমাণ মতন মরিচের ইসের গুঁড়ে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতন ধনের পাতা ধনের গুঁড়ে দিলাম, তারপর পরিমাণ মতন এখানে জিরে ধনে একসাথেই মিক্স করা সেটা আমি ব্যবহার করেছি, মানে 1 চামচের মতন হাফ হাফ করে ব্যবহার করেছি। তারপর হলুদের গুঁড়ে হাফ ব্যবহার করেছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি হাফ টি চামচের মতন। যখন আমার একটু কষানো মানে দেওয়ার পর এখন যাতে না পুড়ে যায় এখানে আমি একটু পানি ব্যবহার করেছি। এখন সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে, উপর দিয়ে তেল ভেসে আসবে, তখন দিয়ে দেব গাজর এবং যে মাংসটা আমি তেতলে রেখেছিলাম সে মাংসটা দিয়ে দেবো। মাংসর কেমা ধরতে গেলে এটা দিয়ে কয়েক মিনিট আমি নাড়াচাড়া করে নিয়ে একদম পানিটা টানিয়ে এখন আমি এটা একদম খুব সুন্দর করে পানিয়ে টানিয়ে ফেলতে হবে। আমি যত সময় পানি না টানবে তত সময় জ্বালাতে তালে থাকবো। দেখুন পানিটা কিন্তু টেনে আসছে। যখন পানিটা টেনে যাবে তখন আমি এখানে ব্যবহার করলাম হাফ চামচের মতন গরম মশলা, হাফ চামচের মতন গরম মশলা ব্যবহার করেছি, হাফ টি চামচের মতন। আপনারা পরিমাণ মতন মশলা রাখেন, যেরকম ঝালটা আপনারা পছন্দ করেন সেরকম ঝাল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আমি যতটা ঝাল আমার পছন্দ ততটাই ঝাল আমি এখানে ব্যবহার করেছি। আমার মাংসটা কিন্তু একদম পারফেক্টলিভাবে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এর মতন দেখুন আমার আটাটাও কিন্তু ফুলে একদম টিটেবল হয়ে গেছে, কতটা ফুলে উঠছে মাশাআল্লাহ।
এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব, মানে আমার যতটুকু প্রয়োজন ছোট ছোট। এখানে কোনো বেলনের প্রয়োজন না, জাস্ট আপনার হাতের প্রয়োজন। ফিরে একটু তেল মাখিয়ে নেবেন। যে প্লেটে আমি এটা কুক করব সে প্লেটে একটু তেল মাখিয়ে নিলাম এবং ফিরে তো একটু তেল মাখানো, জাস্ট আপনার হাতের প্রয়োজন, কোনো বেলনের এখানে প্রয়োজন নাই। আমি কয়েক মিনিট একটু মধ্যে নিয়েছি, একটু হালকা হাতে কিন্তু মধ্যে, যদি বেশি জোরে কিন্তু চাপ দিয়ে যদি প্রেশার গেট করে মদেন তাহলে কিন্তু আটাটা যতটা ফুলে উঠছে এটা কিন্তু একদম ড্যামেজ হয়ে যাবে, মানে নিচে হয়ে যাবে। এই জন্য হালকা হাতে একটু ট্যাপ ট্যাপ করে, যত আগেই মধ্যে নিয়েছিলাম দেখুন হাত দিয়ে কিন্তু আমি একটু ট্যাপ ট্যাপ করে দেওয়া লাগছে, আটাটা কিন্তু সহজে একদম ছড়িয়ে যাওয়া লাগছে। এটা বেশি ছড়ানোর কোনো প্রয়োজন নাই। এখন যে মুরগির মাংসটা আমি এটা রান্না করেছি, প্রথম আমি দিয়ে দিলাম একটা ক্রিম, এটা সস বানাইছি আমি, সেই সসটা এখানে আপনারা ইও ব্যবহার করতে, মাইনুসও ব্যবহার করতে পারেন, মাইনুস ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে মাইনুস দিয়ে আমি একটা ক্রিম তৈরি করেছিলাম মাইনুস, তারপরে অন্য এখানে চিজও ব্যবহার করেছি আমি, ভিতরে কিন্তু একটু চিজ দিয়েছি, মাঝে মজেলা চিজ, যেটা একটু টেস্টের জন্য আমি সেই চিজটা ব্যবহার করছি। বাড়তি অংশ আপনারা এরকম কেটেও ফেলে দিতে পারেন। এতটা পাতলা করলে যেরকম আমার মতন পাতলা হয়ে গেছে, নিচে দিয়ে কিন্তু ছিঁড়ে গেছে। জোড়া অবশ্যই জোড়াই দেবেন, নাহলে কিন্তু মাংসটা চিজটা বের হয়ে আসবে। এরকম এক এক করে কিন্তু আমি সবগুলো কিন্তু এই পথে কিন্তু বনরুটি আমি বানিয়ে নিব। আপনারা রমজান মাসে এটা ট্রাই করতে পারেন, অসাধারণ, বাচ্চাদের তো একদম পছন্দের খাবার। যদি আপনারা বানান, যত সময় বানাইতে যত দেরি একদম কিন্তু ডিমেশ হয়ে যাবে। আমি এখানে সসটা, এখানে আপনারা টমেটো সসও ব্যবহার করতে পারেন, যে ক্যাশাপ ওটাও ব্যবহার করতে, আমি ওটা ব্যবহার করি নাই। এখানে মাইনুস ব্যবহার করতেছি, এটা আপনারা মাইনুস ব্যবহার করতে পারেন। তারপরে চিজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো মুরগির মাংস দিয়ে এখন আমি সুন্দর করে এটা মুখটা আমি সেল করে নেব। দেখুন খুব সুন্দর করে জয়েন করে দেবো যাতে না ফেটে যায়। এক এক করে আমি সব বনরুটিগুলো বানিয়ে নেব একই সময়। দেখুন আমি মুখগুলো আরও সুন্দর করে কিন্তু সেল করে দেওয়া লাগছে, যত চিজ আছে তারপরে সস আছে এর ভিতরে হয়তো বের হয়ে যেতে পারে। মাশাআল্লাহ আমার সবগুলো দেখুন তা বানানো হয়ে গেছে। এখন আমি এখানে আমার এখানে কুক করার প্রয়োজন, এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই আমি গরম করতে দিয়ে দিয়েছি, গরম করতে দিয়ে এখন আমি বসিয়ে দিব, ঢেকে ঢেকে আমি সবগুলো কিন্তু কুক করে নেব। এখানে টাইম না, যত আমি চুলোই করতেছি, আপনারা যদি মাইক্রোওভেনে করেন 180 ডিগ্রিতে আপনারা কুক করে নেবেন। এটা দুই পাশে একদম উপরে নিচে দুটোই কিন্তু করে নিতে পারেন, সহজে হয়ে যাবে। আর যত আমি ইসি করতে চুলায়, এজন্য একটু ধৈর্যের সঙ্গে আমার করতে হবে, সময়টা একটু বেশি লাগবে, ওখানে সময়টা একটু কম লাগবে, এটাই শুধু ডিফারেন্স। কিন্তু চুলোয় যে বনরুটিগুলো বানানো যায় সেটা কিন্তু আসলে না বানাইলে কিন্তু এটা শিকার অনেক কিছু। যখন দেখবেন উপর দিয়ে ক্রিসপি হয়ে গেছে, হয়ে আসে, তখন একটু উল্টে দিলে কিন্তু আপনার দুই পাশেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে।
দেখুন আমার হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছিলাম, মাশাআল্লাহ দুই পাশেই কিন্তু সুন্দর একটা কালার আছে, কত সুন্দর একটা কালার আসছে। আর চিজগুলো একদম বেড়েছে, ক্রিমটা পারফেক্টলি দেখা যাচ্ছে, চিকেনটা আর এতটা সফট হয়েছে যে না দেখলে আসলে বোঝার মধ্যে। একবার হলেও বাসায় ট্রাই করেন, অসাধারণ একটা রেসিপি। আশা করি আপনাদের এই বনরুটির রেসিপি বা ইসের স্যান্ডউইচের মতন খুবই ভালো লাগবে। চড়া দামে না কিনে পবিত্র মাহে রমজানে ঘরে বসে বানান এবং এনজয় করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।